কোথায় কোথায় গেলে?
এ কি ব্যাপার, তুমি আবার মদ খেয়ে এসছো বাড়ি? কি ব্যাপারটা কি তোমার?
আরে আমি তো মদ খাই না, তো তুমি তো জানো মদ খাই না, কিন্তু দুটো বন্ধুর সঙ্গে দেখা হলো, ওরা খুব মনে কষ্ট পেয়েছে, খুব দুঃখে আছে, ভালো কাজকর্ম নেই, রোজগার নেই।
আহারে।
তো বললো তুই কোথায় যাচ্ছিস? আমি বললাম বাড়ি যাচ্ছি। বললো তুই তো সুখেই আছিস, শান্তিতে আছিস। আমি বললাম না, আমার বাড়িতে তো আমার বউ আছে, শান্তিতে তো নেই। তো বললো চ একটু আমাদের সঙ্গে মদ খাবি দুঃখে। আমি তো ওদের সঙ্গে বন্ধু হয়, তাই দুঃখে একটুখানি খেলাম।
আচ্ছা, আজকে না এটার জন্য খেলে, কালকে কিসের জন্য খেয়ে এসেছিলে তাহলে?
কালকে সন্ধ্যাবেলা তো ওয়েদার খুব ভালো ছিল, বৃষ্টি হচ্ছিল ঝিমঝিম করে। এবার আমি ভাবলাম আকাশ কাঁদছে নাকি? ও আকাশও কাঁদে,
বলেন কি?
আকাশের খুব দুঃখ হয়েছে। আমি ভাবলাম তাহলে আকাশের দুঃখে আমি একটু কষ্ট পাই, ব্যথা পাই, দুঃখিত হই, তো সেই জন্য খেয়েছি। তুমি তো জানো আমি খাই না।
না না, তুমি খুব ভালো। আচ্ছা, তার আগের দিন কিসের জন্য খেয়েছিলে?
গা হাত পা গুলো খুব ব্যথা ছিল, ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বললো দেশি ইলাজ করো।
হ্যাঁ তো
তো বললো আজওয়াইন নাও, জলের সঙ্গে মিশিয়ে আজওয়াইন নাও, গা গতর ব্যথা ভালো হয়ে যাবে।
আচ্ছা
তো আমি ডাক্তারবাবুর কথা অনুযায়ী দেশি এলাজ করলাম, আজওয়াইন নিয়ে নিলাম
আচ্ছা আচ্ছা, তার আগের দিন কি হয়েছিল?
তোমার মেয়ের জন্য।
আমার মেয়ে আবার কখন বললো যে বাবা তুমি মদ খেয়ে বাড়ি ঢুকবে?
শোনো, ওই সামনে দিওয়ালি আসছে, দিওয়ালিতে তো মেয়ে বললো বাবা রকেট ছাড়বো, খালি বোতল নেই। আমি বললাম খালি বোতল নেই, এবার একটা বাবা হয়ে আমি আমার মেয়েকে একটা খালি বোতল দিতে পারবো না? তো অনেক জায়গা ঘুরলাম, কেউ খালি বোতল দিল না। আমি তো একটা ভর্তি বোতল কিনলাম, কিনে এবার ওটা তো খালি করতে হবে, তাই খালি করে দিলাম, দিয়ে নিয়ে এলাম
बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया।
ও, তার আগের দিন কি হয়েছিল তোমার?
তোমার বাবার জন্য।
আমার বাবা আবার তোমাকে কখন বললো যে বাড়িতে এসে মদ খেয়ে বাড়ি ঢুকবে তুমি?
শোনো, সেদিনকে আমাদের বিয়ে হলো, সাত পাকে ঘোরার পরে তোমার বাবা আমার হাতে তোমার হাতটা দিয়ে বলল যে মেয়ে এবার তোমার হলো, তোমরা দুজনে ঘর বার সামলাও। তো ঘর তো তুমি সামলাচ্ছই, বারটা নয় আমি সামলালাম।
রোজই একটা না একটা কিছু বাহানা।
हाँ भाई, कैसी लगी?
माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो।